হাঁটছিলাম এক বাঁশি লয়ে, প্রাণ জুড়াতে পত্রঝরা বায়ে, আনমনেতে গুনগুনিয়ে, উদাস হয়ে পাখ পাখালির ছায়ে। কেউ ছিল না আমার সাথে, এক মনেতে হাঁটছিলাম ওই পথে। কইব কথা এমন কোনো জনমানব ছিল না এই ছন্ন ছাড়ার সাথে। হঠাৎ শুনি একটি ধ্বনি আসলো ভেসে বনের গহীন থেকে। তাই শুনে মোর ক্ষুদ্র পরাণ হকচকিয়ে উঠল খানিক কেঁপে। ভয়ে ভয়ে এধার ওধার পরখ করে দেখছি আমি যবে, দেখতে পেলাম একটি আঁখি ঝোপের ধারে চকিত কলরবে। আঁখি তো নয় মায়ার সাগর, ডাগর ডাগর কাজলা দিঘির জল। সেই আঁখিতে চোখ পড়তে পড়ল বাঁধা দৃষ্টিখানি হৃদয় ছলছল। জাগল মায়া, দৃষ্টি লয়ে ধরতে যাব যেই না হরিণটারে, ছুটিয়ে নিল সে আমারে সারাটা বন অন্ধকারের গহীন পারাবারে। মায়ার হরিণ বড্ড মায়া, ধরতে তারে আকুল হল এই উচাটন মন। ছুটছি কেবল মায়ার টানে, পেছন পানে যেন যেন দেখার নেই কো প্রয়োজন। ছুটে ছুটে ক্লান্ত দেহ অবশ হল, নেই যেন আর আগের মতন জোর। খানিক বাদে ফুটবে আলো, ডাকবে পাখি, হবে বুঝি ভোর। ভাবনা যখন ঊর্ধ্বলোকে, তেমন সময়ে সম্মুখেতে দেখি মায়ার হরিণ গেল কোথায়, কোন পানেতে, দৃষ্টিভ্রমে কি? খুঁজে খুঁজে ক্লান্ত হলাম, পাগল সম, পেলাম না আর দিশে। এ কেমন মায়া, সোনার ছায়া, এক পলকেই ছুটিয়ে নিয়ে হারিয়ে গেল শেষে। মায়ার তরে বন্দি মোরা, অতৃপ্ততার অলীক ছায়ার অদৃশ্য এক সুতায়। সেই সুতাতে কথামালা প্রণয় ডালা সাজাই মোরা রঙিন জরির ফিতায়।
মায়া কেবল মায়ার খেলা, সারা বেলা মায়ার তরে ভবে আসা যাওয়া। মায়ায় মায়ায় কয় যে কথা, দোলায় ব্যথা, উড়লে মায়া যায় যে উড়ে, বহু সাধের বক্ষ চিরে। মানুষ নামের হাওয়া, মানুষ নামের হাওয়া।